কি তুমি বিদেশে পরিশ্রম করো?
ভিডিওটা শুধু দেখেন।
বিদেশ কি তুমি একাই করো? আর মানষে বিদেশ করে না? এক্কেবারে দুনিয়াটা উল্টে এলাও তুমি পরিশ্রম করতে করতে। আজাইরা পেঁচাল করো আমার লগে, এগুলো শুনতে আমার আর ভাল লাগে না। আমার কাম আছে, ফোন রাখো।
আচ্ছা মা, আমার আব্বু যদি মরে যায় তাহলে আমাদেরকে কে খাওয়াবে? আমার নানুর বাড়ির মানুষরা কি আমাদেরকে রাখবে, খাওয়াবে? সারা জীবন কি আমাদের খরচ বহন করবে?
কি সব আজে বাজে কথা বলো? তোমার আব্বু মরবো কি লেগা? আল্লাহ না করুক, তোমার আব্বু যদি কখনো মইরা যায়, আমাগো মাথার উপরে ছায়া বলতে আর কিছুই থাকবো না। কিসে তোমার নানুর বাড়ি সবাই দেখবো? দেখো না, তোমার বাপ বাচ্চা থাকতেই তো তোমার নানুর বাড়িতে যদি 5 দিনের জায়গায় 10 দিন থাকছি, সবাই মুখ কালা করে রাখে। আর মইরা গেলে সারা জীবন রাখবো? কে কইছে তোমারে?
আচ্ছা মা, তুমি তো সবই বুঝো, তাহলে আমার আব্বুর সাথে কেন ঝগড়া করো? আমার আব্বুকে কেন এত কষ্ট দিয়ে কথা বলো? আমার আব্বু প্রবাসীতে অনেক কষ্ট করে, তুমি তো জানো, তারপরও তুমি এইভাবে আঘাত দিয়ে কথা বলো। আমার আব্বু যদি তোমার কথায় কষ্ট পায়, স্ট্রোক করে মরে যায়, তখন তো ঠিকই কানবা, কিন্তু তখন কানলেও আর লাভ হবো না। থাকতে মূল্য দাও মা।